আজ আষাঢ় মাসের ৪ তারিখ, বৃহস্পতিবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, আত্মীয়দের সঙ্গে ভুল বোঝাবুঝি বা বিবাদ হতে পারে। বৃষ, পিঠে ব্যথা বা শারীরিক অস্বস্তি কষ্ট দিতে পারে। মিথুন, প্রতারণার সম্ভাবনা আছে, সব সিদ্ধান্ত ভেবে নাও। কর্কট, পুরনো ইচ্ছা পূরণ হতে চলেছে আজ। সিংহ, যে কোনো নতুন উদ্যোগ শুভ ফল আনবে। কন্যা, ঋণ শোধে স্বস্তি, মানসিক চাপ কমবে। তুলা, বিলাসবহুল জিনিসের প্রতি আসক্তি বাড়তে পারে। বৃশ্চিক, চুরির আশঙ্কা আছে, নিজের জিনিসপত্র সাবধানে রাখো। ধনু, বিশ্বাসভঙ্গ বা প্রতারণার শিকার হতে পারো। মকর, আয় বাড়তে পারে, অর্থনৈতিক দিক ভালো যাবে। কুম্ভ, প্রিয়জন বা আত্মীয়ের ক্ষতি দুঃখ দিতে পারে। মীন, ব্যবসায় জটিলতা দেখা দিতে পারে, ধৈর্য রাখো। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।